প্রবাসী ভাইরা, আপনারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাওয়ার কথা ভাবতেছেন, আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন আসে যে প্রথমত আমাকে হাইকমিশন থেকে ট্রাভেল পাস তুলতে হবে, পরবর্তী সময় টিকিট কাটতে হবে, যে বা আগে টিকিট কাটতে পারবো কিনা, এই বিষয়ে কনফিউজ থেকে থাকেন, তাদের জন্য আজকে ভিডিওটি। নর্মালি পাসপোর্টের ফটোকপি থাকলে আপনি টিকিট কাটতে পারবেন। আপনাদের মেয়াদযুক্ত পাসপোর্ট আছে অথবা পাসপোর্টের ফটোকপি আছে, আপনি আগে থেকে টিকিট কাটতে পারবেন। এবং কি আগে টিকিট কাটাটাই বেটার, যেহেতু টিকিটের দাম বাড়তেছে ক্রমাগতভাবে। আপনি যত আগে টিকিট কাটতে পারবেন, 1 মাস আগে, 3 মাস আগে, 5 মাস আগে, 6 মাস আগে, কোনো সমস্যা নেই, আপনি টিকিট কাটতে পারবেন। তো সেক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি দিয়ে টিকিট কাটবেন, পরবর্তী সময় হাইকমিশন থেকে ট্রাভেল পাস নিয়ে পরে ইমিগ্রেশন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে আপনি টিকিট কাটতে পারবেন এবং কি ওই টিকিট দিয়ে ইমিগ্রেশন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে মেক শিওর করতে হবে আপনাদেরকে ইমিগ্রেশন যাওয়ার আগে টিকিট নিয়ে যেতে হবে। হাইকমিশনের ট্রাভেল পাসের জন্য আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের কপি লাগবে, শুধুমাত্র পাসপোর্ট কপি লাগবে, পাসপোর্ট লাগবে না, টিকিট লাগবে না। হাইকমিশনে যাওয়ার সময় শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি, 3 কপি ছবি এবং কি ব্যাংক ড্রাফট করে ফর্ম ফিল আপ করে জমা দিবেন, টিকিট লাগবে না। আর ইমিগ্রেশন যাওয়ার সময় অবশ্যই আপনাকে মেয়াদযুক্ত পাসপোর্ট অথবা মেয়াদযুক্ত ট্রাভেল পাস, টিকিট, 14 দিনের মধ্যে ফ্লাইট, ব্যাংক কার্ড এগুলো নিয়ে যাবেন ইমিগ্রেশনে। তো সেক্ষেত্রে আমরা ক্লিয়ার হলাম কি আপনাকে অবশ্যই আগে থেকে টিকিটটি কাটতে হবে, পাসপোর্ট ফটোকপি দিয়ে টিকিট কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। পরবর্তী সময় ট্রাভেল পাস নিলেও কিন্তু কোনো সমস্যা হবে না, আপনি এয়ারপোর্ট দিয়ে দেশে যেতে পারবেন, ঝামেলা হবে না আপনার। তাই তো আগে থেকে টিকিট কেটে রাখা ভালো। এবং কি দেশে যাওয়ার জন্য একদিনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা সর্বোচ্চ কম দামে টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন আপনি কবে দেশে যাবেন বা কবে টিকিট কাটবেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।